রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি এখন তিলক করছি। তিলক করার পর আমি মন্ত্রস্মরণ করে তারপরে আমি ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গিয়ে আমার রাধা গোপীনাথের সেবা পুজো সব কিছু করব। তো আমাদের বৈষ্ণব মতে প্রথমে স্নান করার পর কিন্তু এই তিলক অবশ্যই করতে হবে। তিলক করার পর দ্বাদশ সঙ্গে দ্বাদশ দেবতার মন্ত্র বলেও তিলক করতে হবে। তো যারা দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই জানেন হয়তো যে আমাদের স্নানের পর প্রথমে এই তিলক সেবাটা অবশ্যই করতে হয়। দ্বাদশ সঙ্গে দ্বাদশ দেবতার মন্ত্র বলেই তিলক করার নিয়ম। তো যারা দীক্ষা নেননি তারা হয়তো কিছুই জানেন না, কিন্তু যারা দীক্ষা নিয়েছেন তারা হয়তো জানেন। যারা সদ্গুরুদেবের, বৈষ্ণব গুরুদেবের আশ্রয় নিয়েছেন তারা সকলেই হয়তো জানেন যে আমাদের কিন্তু স্নান করার পরে প্রথমে এই তিলক, দ্বাদশ সঙ্গে তিলক করতেই হবে। তিলক করে তারপরে সেবা পুজো যা কিছু করার করতে হবে। তিলক ছাড়া কিন্তু কোনো সেবাই সিদ্ধ হবে না, এটা শাস্ত্রে লেখা আছে। আমি কিন্তু মন গড়া কোনো কথাই বলি না, শাস্ত্রে যেভাবে বলা আছে আমি শাস্ত্রের কথাগুলোই বলি। কারণ আমাদের মনের চিন্তাভাবনা কিন্তু একদম ভালো নয়। আমরা হচ্ছে মায়ার জীব, তো মায়ার জীবের মনের চিন্তাভাবনা কিন্তু কখনোই ভালো হয় না। তো আমরা সবসময় শাস্ত্র নিয়ে চলি, শাস্ত্র যেভাবে বলা আছে সেইভাবে আমি বলি। তো শাস্ত্রে এটাই বলা আছে, যদি দ্বাদশ সঙ্গে তিলক না করে সেবা পুজো করা হয় সে সেবাটা সিদ্ধ হয় না। তো এই জন্য আমাদের বৈষ্ণব মতে এই দ্বাদশ সঙ্গে তিলক কিন্তু অবশ্যই করতে হয়। তো যারা জড়জগতে আছেন তারা হয়তো তিলক দিতে একটু সংকোচ বোধ করবেন, তো তারা কিন্তু জল দিয়েও তিলক করতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পর স্নান করার পরে জল দিয়ে দ্বাদশ সঙ্গে দ্বাদশ দেবতার মন্ত্র বলে তিলক করতে পারেন। তো আমরা যখন জড়জগতে ছিলাম, মানে ওই বাংলায় ছিলাম, তখন আমরা যখন তিলক দিতাম ওই জগতের মানুষ অনেক রকম ক্রিটিসাইজ করতো, অনেক রকম বাজে কথা বলতো, তিলক নিয়ে অনেক খারাপ কথা বলতো। কিন্তু আমরা কোনো দিন কারো কথায় কান দিতাম না, আমরা অবশ্যই তিলক লাগিয়ে সব কিছু করতাম। শুধু স্কুলে যাওয়ার সময় তিলকটা লাগাতাম না, কারণ স্কুলের নিয়ম ছিল না তিলক লাগিয়ে যাওয়ার। তো যাই হোক, আমরা এই ব্রজধামে যদি তিলক না দিয়ে যদি বাইরে যাই তো আমাদের লোকে নিন্দা করে যে তিলক ছাড়া বাইরে গেছি। আমাদের ব্রজধাম এমন একটা স্থান যেখানে তিলক ছাড়া বাইরে বেরোলেই বরং নিন্দা করে, আর জড়জগতে তিলক দিয়ে বাইরে বেরোলে নিন্দা হয়। আর আমাদের এই ব্রজধামে তিলক না দিয়ে বাইরে বেরোলে মানুষে নিন্দা করে। এই জন্য আমরা তিলক ছাড়া কখনোই বাইরে যাই না। যখনই বাইরে যাই, বাড়িতেও তিলক দিয়ে থাকি, কিন্তু গরমের জন্য সময় সময় তিলকটা মুছে যায়, তিলক দেওয়া হয় না। গরমে যখন ঘেমে যায় তখন তিলক আপনা আপনি মুছে যায়। তো বাড়িতে হয়তো অনেক সময় তিলক ছাড়া থাকি, কিন্তু বাইরে গেলে কিন্তু অবশ্যই আমাদের তিলক লাগিয়ে যেতে হয়। তো আর আমরা যে তিলকটা লাগাই সেটা কিন্তু রাধাকুণ্ডের রস দিয়ে, অনেকে গোপীচন্দন দিয়েও লাগাতে পারেন। তো আমি রাধাকুণ্ডের রস দিয়ে, আমাদের রাধাকুণ্ডে অ্যাভেলেবেল রাধাকুণ্ডের রস পাওয়া যায়, তো আমরা সবসময় ব্রজের রস দিয়েই তিলক করি। তো এই ব্রজরজের অনেক মাহাত্ম্যও আছে, কারণ ব্রজরস যদি শরীরে রোজ মাখা হয় তাহলে এই ব্রজরজের ভিতরে ভক্তি লুকোনো আছে, প্রেম লুকোনো আছে। তখন সেই ব্রজরজ রোজ কপালে নিলে তো সেই ব্রজের ভক্তি লাভ হয়। তো এই জন্য আমরা ব্রজরস দিয়ে সবসময় তিলক করি। তো যাই হোক, আমার তিলক করা হয়ে গেছে। তো আমি এখন ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুরের পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আমি সকালে খিচুড়ি ভোগ লাগাবো, এই জন্য আমি প্রেশার কুকারে খিচুড়ি তুলে দিয়ে এলাম। ওদিকে প্রেশার কুকারে খিচুড়িটা হতে থাকবে, এদিকে আমি ঠাকুর সেবা করতে থাকবো। তো অনেক দিন থেকে ভাবছি সকালে খিচুড়ি বানাবো, তো আর আজকে ওয়েদারটাও অনেক ঠান্ডা ঠান্ডা আছে, তো এই জন্য আমি খিচুড়ির সব সবজি দিয়ে, সয়াবিন টয়াবিন দিয়ে, মুগ ডাল আর চাল মিশিয়ে প্রেশার কুকারে খিচুড়ি তুলে দিয়ে এলাম। আর এদিকে আমি গোপীনাথকে স্নান করিয়ে শৃঙ্গার করে রেডি করে নেই। তো এদিকে তাহলে তাড়াতাড়ি আমার স্নান শৃঙ্গার হয়ে গেলে আমি আরতি করে আমি সঙ্গে সঙ্গে ভোগ লাগিয়ে দিতে পারবো সকালে। তো সকালে আমরা সবাই আজকে খিচুড়ি প্রসাদ পাবো। তো যাই হোক, আমি গোপীনাথকে স্নান করিয়ে এবার আমি শৃঙ্গার করব। তো আমার এটা নিত্য নৈমিত্তিক সেবা, এটা সকাল থেকে আমার এইভাবেই সকালটা শুরু হয়। সকালে ঘুম থেকে উঠেই স্নান করে আগে আমার ঠাকুর সেবা, তারপরে ঠাকুরের জন্য ভোগ তৈরি করা, সকালে ভোগ লাগানো, এটা আমার ডেলিকার রুটিন। আমি এইভাবেই যখন থেকে গোপীনাথের সেবা আমি হাতে নিয়েছি তখন থেকে এই একই নিয়মে আমার সেবা চলে আসছে। তো এইভাবেই সেবা করতে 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 আজ রাধা গোপীনাথের কৃপাতেই রাধাকুণ্ডে বাস পেলাম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমরা সব কিছু ছেড়ে আমাদের নিজের জন্মভূমি, নিজের বাড়ি ঘর, জমি জায়গা সব কিছু ছেড়ে আমরা বৃন্দাবন ধামে কেন বাস করতে এলাম, এত কিছু, এত একটা বড় ডিসিশন কিভাবে নিলাম যে সব কিছু ছেড়ে আমরা বৃন্দাবনে বাস করব। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমাদের যে বাংলায় বাড়ি ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর শহরে বাড়ি ছিল। গঙ্গারামপুর বললে হয়তো অনেকে চিনবে না, তো মালদা ডিস্ট্রিক্ট সবাই হয়তো অনেকে চেনে। মালদাতে আমাদের ট্রেন থেকে নামতে হয়, মালদা থেকে 2 ঘন্টার রাস্তা হচ্ছে গঙ্গারামপুর। তো সেই গঙ্গারামপুরে আমাদের বড় বাড়ি ছিল, শহরের উপরে মেন প্রপার শহরে আমার আর নিজের জন্মভূমি, সেই বাড়ি আমাদের ছিল। অনেক অত বড় বাড়ি আমাদের পাড়ার মধ্যে কারো ছিল না। তো সেই বাড়ি আমাদের 15 বিঘার মতো জমি ছিল। সেই জমি বাড়ি, আমার বাবার বড় ব্যবসা ছিল। তো সব কিছু ছেড়ে আমরা বৃন্দাবনে বাস করার সিদ্ধান্ত কেন নিলাম? আমাদের তো ওই জগতে কিছু কমই ছিল না, সব কিছু ভরপুর ছিল, কিন্তু তারপরেও আমরা বৃন্দাবনে বাস করার জন্য এত পাগল কেন হয়ে গেলাম? তো সেটাই তোমাদেরকে বলবো।
এর কারণ হচ্ছে আমরা শুধু বৃন্দাবন ধামে আমাদের এই যে শরীরটা, এই শরীরটা শুধু বৃন্দাবন ধামে রাখার জন্য একমাত্র সব কিছু ছেড়েই বৃন্দাবন বাস করতে এসেছি। তার কারণ হচ্ছে বৃন্দাবনে যদি আমাদের এই পার্থিব দেহটা, আমাদের এই শরীরটা যদি এই বৃন্দাবনের রজে একবার মিশিয়ে দিতে পারি, তো আমাদেরকে আর এই জন্ম মৃত্যুর চক্রর মধ্যে আসতে হবে না। আমরা একদম এই জন্মেই এই দেহটা রাখার পর আমরা রাধারানীর সখী হয়ে রাধারানীর চরণেই চলে যাব। তো শুধু এই আশায়, এই লোভে বৃন্দাবনে বাস করা, যাতে এই শরীরটা তাড়াতাড়ি ব্রজের রজে মিশিয়ে দিতে পারি। তো এই বৃন্দাবন ধাম বাসের যে কি মাহাত্ম্য, এই বৃন্দাবন বাসের যে কি শক্তি, সেটা জানার পর তখন বৃন্দাবন বাসের জন্য এমনি মনটা ব্যাকুল হয়ে যাবে যে এই বৃন্দাবন ধামে বাস করে যদি এই জন্মেই আমি রাধারানীর চরণে যেতে পারি, তাহলে সব ছেড়ে এই দু পয়সা দামের সংসার, এর তো কোনো দাম নাই, মরে গেলে সব পড়ে থাকবে। তো তার জন্য আমি এই বৃন্দাবন ধামে বাস করা বাদ দিয়ে বাংলায় জড়জগতে পড়ে থাকবো। যখন এইসব চিন্তাভাবনা মনে চলে এলো, তখন থেকে বৃন্দাবন বাসের জন্য আকুল ব্যাকুল যে কবে বৃন্দাবনে বাস হবে, কবে বৃন্দাবনে আমাদের একটা বাড়ি হবে। তো এই চিন্তাভাবনা করতে করতে গোপীনাথের কাছে খুব কান্না করতাম। মানে এমন কোনো দিন নাই যে গোপীনাথের কাছে বলতাম না, কান্না করতাম না যে বৃন্দাবনে বাস দাও। এই বৃন্দাবনে বাস করার জন্য রাধা গোপীনাথের কাছে প্রচুর কান্না করেছি। কান্না করার পর গিয়ে গুরু কৃপাতে, রাধারানীর কৃপাতে এসে বৃন্দাবনে বাস পেলাম। শুধু বৃন্দাবনে বাস করছি এই জন্য এই শরীরটা, এই দেহটা কবে বৃন্দাবনের রজে মিশিয়ে দিতে পারবো। তো চোখের সামনে কাউকে এই বৃন্দাবন ধামে চোখের সামনে কাউকে মারা যেতে দেখলে তখন মনে হয় আমি কবে মারা যাব এই বৃন্দাবন ধামে, আমার এই দেহটা কবে বৃন্দাবনের রজে মিশবে। তো এই বৃন্দাবনের রজে যদি একবার এই দেহটা মিশিয়ে দিতে পারি, তো আমি সারা জীবনের মনে আমি রাধারানীর চরণে চলে যাব, আমাকে আর এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে আসতে হবে না। তো এই জন্ম মৃত্যুর চক্র যে কত ভয়াবহ, এটা শাস্ত্র না দেখলে বোঝা যায় না। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের শাস্ত্র ছাড়া একটাও কথা বলবো না। আমাদের মন গড়া কোনো সিদ্ধান্তই ভালো নয়, আমরা হচ্ছে মায়ার জীব। তো আমাদের চিন্তা ভাবনাও ভালো নয়, আমাদের মনের কোনো কথাই কোনো ভাবনাই ভালো নয়। তো আমরা সবসময় শাস্ত্র নিয়ে চলি, শাস্ত্রে যেভাবে বলা আছে সেইভাবেই আমাদেরকে চলতে হবে। তো শাস্ত্রে এটাই বলা আছে, আর শাস্ত্রই হচ্ছে ভগবানের মুখের কথা, শাস্ত্র সাক্ষাৎ ভগবান। তো এটা সকলেই জানো যে আমাদের হিন্দু ধর্মের যে শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ গীতা, এগুলো সব ভগবানের মুখের বাণী। তো এই গীতা ভাগবত কিন্তু স্বয়ং ভগবানের মুখের বাণী, মানে স্বয়ং ভগবান। তো সেই শাস্ত্রে যে যা বলা আছে সেটাই সত্যি, আর বাকি সব মিথ্যা। কারণ এই দুদিনের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, যখন আমাদের শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাবে তখন কিন্তু আমরা কিচ্ছু সঙ্গে নিয়ে যেতে পারবো না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু কি থাকবে, এই শাস্ত্রই থাকবে। তো শাস্ত্রে যেটা বলা আছে সেটাই সত্যি।
এই জন্য শাস্ত্রে এটাই বলা আছে, যদি এই জন্মে বৃন্দাবন ধামে দেহটা রাখা যায়, বৃন্দাবন ধামে প্রাপ্তি হওয়া যায়, তো এটাই শেষ জন্ম হবে। জন্ম মৃত্যু চক্র থেকে সে বেরিয়ে রাধারানীর চরণে দাসী হয়ে চলে যাবে। তো বৃন্দাবনে নিষ্ঠা করে বাস করতে হবে। এক মাস বৃন্দাবনে থাকলাম, এক মাস বাংলায় গিয়ে থাকলাম, এটা হবে না। এক রাত্রিও বৃন্দাবনের বাইরে বাস করা যাবে না। তবেই সে রাধারানীর চরণে পৌঁছাতে পারবে, তবেই তার ধাম নিষ্ঠা হবে। ধাম নিষ্ঠা না হলে রাধারানীর চরণে কখনোই যাওয়া যাবে না। তো তুমি এক মাস বৃন্দাবনে, এক মাস বাংলায়, এইভাবে কিন্তু বৃন্দাবন বাসের ফল কখনোই পাওয়া যাবে না। বৃন্দাবন বাসের যে মাহাত্ম্য, যে বৃন্দাবন বাসের যে ফল, সেটা জানার পর মনটা সবসময় আকুল বিকুল করবে কবে বৃন্দাবন ধামে বাস হবে। তো এই জন্যই সব কিছু ছেড়ে বৃন্দাবনে চলে এসেছি সবাই মিলে, যাতে এই জন্মটাই শেষ জন্ম হয়। কারণ বৃন্দাবন ধামে বাস করলে তার প্রারব্ধ ধ্বংস হয়ে যায়। আমাদের কত অনাদিকালে জন্ম মৃত্যু হয়েছে, কত কোটি কোটি বার আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি, তো কত পাপ কর্ম করেছি, তো সেই পাপ কর্মগুলোর ফল তো ভুগতেই হবে, কর্মফল তো সবাইকে ভুগতেই হবে। তো এই কর্মফল একমাত্র বৃন্দাবনে বাস করলেই ধ্বংস হয়, আর এখানে কর্মফল জমা হয় না। বৃন্দাবন ধাম এমন একটা পাওয়ারফুল ধাম, এই ধামে বাস করলে তোমার কখনোই কর্মফল জমা হবে না। এখানে কর্ম করলে কর্মফল শুধু ধ্বংস হবে। আমরা অনাদিকালের যত কর্ম করেছি সব কর্ম শুধু ধ্বংস হবে, কর্মফল জমা হবে না। তো এই সব মাহাত্ম্য জানার পর কার না ইচ্ছা করবে যে বৃন্দাবন ধামে বাস করব না। তো অনেকের হয়তো সুযোগ হয়ে ওঠে না, অনেকের হয়তো সেই পরিস্থিতি হয়ে ওঠে না বৃন্দাবন ধামে বাস করব। তো তোমরা যদি, যাদের পরিস্থিতি নেই তারা মনে মনেও যদি এই মনটাকে বৃন্দাবনে ফেলে রাখে, তবু তার বৃন্দাবন বাসের ফল লাভ হবে। যে বৃন্দাবনে বাস তো আমার শরীরের দ্বারা হচ্ছে না, কমসে কম মনের দ্বারা করি। তো তোমরা যদি বৃন্দাবন ধামের এই ভিডিওগুলো দেখো, তো তোমাদের মনের দ্বারাও বৃন্দাবনে বাস হয়ে যাবে। শাস্ত্রে এটাও বলা আছে, যারা দেহের দ্বারা অসমর্থ তারা মনে মনেও বৃন্দাবনে বাস করলে বৃন্দাবন বাসের ফল পেতে পারো। মনে প্রাণে যে বৃন্দাবনকে ভালোবাসতে পেরেছে, কারণ আমাদের বৃন্দাবন ধামটা হচ্ছে শ্রীকৃষ্ণের দেহস্বরূপ। শ্রীকৃষ্ণ নিজে মুখেই বলেছেন বৃন্দাবন ধামটা হচ্ছে আমাদের দেহস্বরূপ। তো এই বৃন্দাবন ধাম এ বাস করলে ভগবান কাছে সে সব থেকে প্রিয় হয়। তো এই সব কিছু জানার পর, এই সব মাহাত্ম্য জানার পর তখন আমরা সব কিছু ছেড়ে বৃন্দাবনে বাস করার ডিসিশন নিয়েছি। এই জন্যই আমরা বৃন্দাবনে চলে এসেছি সব কিছু ছেড়ে, যাতে আর এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে না আসতে হয়। আর এই জন্ম মৃত্যুর চক্র যে কত ভয়াবহ সেটা বলে বোঝাবার না।
এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে আস্তে আস্তে কখনো খারাপ কর্ম করবে, কখনো ভালো কর্ম করবে, তার ফলে কখনো স্বর্গে যাবে, কখনো নরকে যাবে, কখনো পশু হয়ে জন্মাবে। তো কত জন্ম করতে হবে। এই জন্মে তুমি বড়লোক হয়ে জন্মেছ, পরের জন্মে তুমি ফুটপাতে জন্ম নেবে। এই জন্মে তুমি মানুষ হয়ে জন্মেছ, পরের জন্মে পশু হয়ে জন্মাতে হবে। কারণ কর্মফল, এই জড়জগৎটা তিনটা গুণের ফলে চলছে, শতগুণ, রজগুণ, তমগুণ। তো এই তিন গুণের ফলে যখন এই জড়জগৎটা চলছে, তো এই তিন গুণের বশে পড়ে কোন সময় খারাপ কর্ম হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যদি কর্ম করতে করতে একটা খারাপ কর্ম হয়ে যায়, সে খারাপ কর্মের ফল কিন্তু তোমাকে ভুগতেই হবে। তো ওই ফল ভোগার জন্য তোমাকে কখনো পশুতেও যেতে হতে পারে, কখনো তুমি স্বর্গেও যেতে পারো, কখনো নরকেও যেতে পারো। তো এরকম কত জন্ম করবে, কত জন্ম করে এসছো, কত জন্ম করতে হবে। তো এই জন্যই আমাদের সব কিছু ছেড়ে বৃন্দাবন ধামবাসে ডিসিশন নেওয়া হলো যে না, আর এই জগতে না, এখন আমাদের একমাত্র গন্তব্যস্থল হচ্ছে রাধাকুণ্ড বৃন্দাবন ধাম, যে ধাম ভগবানের লীলাভূমি, তপভূমি। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এই ধামেই লীলা করে গেছেন। তো সেই স্থানে বাস করছি, তো রাধারানী গুরুর কৃপাতে। তো এই স্থান ছেড়ে আর কোথায় যাব? সব কিছু ছেড়ে এই জন্যই এই বৃন্দাবন ধামে আসা। তো যাই হোক, তো আমার কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। তো আমি সকালে খিচুড়ি ভোগ লাগিয়ে দিয়েছি, সকালে আমরা সবাই মিলে খিচুড়ি প্রসাদ পেয়েছি। দুপুরে রান্নাও করে নিয়েছি, দুপুরে আলু পাঁপড়ের সবজি বানিয়েছি, পটল ভাজা বানিয়েছি। তো আজকে দুপুরে বেশি কিছু করিনি, গরমও ভীষণ আজকে পড়েছে। সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো এখন আবার রৌদ্র উঠেছে। তো আমাদের বৃন্দাবন ওয়েদারটা কেমন জানো, এই সকাল থেকে বৃষ্টি হবে, আবার এই 5-10 মিনিটের মধ্যে আবার রৌদ্র উঠে যাবে। এত রৌদ্র উঠবে তুমি ভাবতেও পারবে না। আজকে সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো আবার এই 1টা বাজে এখন, বা 1টা বেজে গেছে অলরেডি। তো এখন এত রৌদ্রটা তেজ হয়ে গেল, মনেই হচ্ছিল না যে আজকে আর রৌদ্র উঠবে। কিন্তু আমাদের বৃন্দাবনে আমরা এমনি এইভাবেই দেখে আসছি, কখনো রৌদ্র, আবার 5 মিনিটের মধ্যে কখনো বৃষ্টি। তো যাই হোক, রান্না হয়ে গেছে, তো মা এখন ভোগ লাগাবে। তো আমি আর আমার হাজব্যান্ড আমার পিসির বাড়িতে এলাম। তো আমাদের বাড়ির 2-3টা বাড়ি আগেই আমার পিসির বাড়ি। তো আমার পিসিরা বছরে একবার করে আসেন। এটা আমার পিসির বাড়ি, পিসির নিজের বাড়ি এটা। তো আমাদের যে গলিতে বাড়ি তার একটা গলি আগেই আমার এই পিসির বাড়ি। তো এরা শুধু বছরে একবার করেই রাধাকুণ্ডে আসে নিয়ম সেবা করতে। তো বাড়ি লক করাই থাকে, এই জন্য পুরো বাড়ি জঙ্গলে ভর্তি। তো দেখো, তো আমরাই দেখাশোনা করি, কিন্তু সময়ের অভাবে রোজ দিন আসা হয় না। তো পিসিরা যখন আসে কার্তিক মাসে, তখন এই বাড়িটা পরিষ্কার করা হয়। আবার এক বছর পর যখন আসে, তো এক বছরের মধ্যে পুরো বাড়ি জঙ্গলে ভর্তি হয়ে যায়। তো দেখো পুরো বাড়ি পিসিরা গেছে সেই কার্তিক মাসে, তো কার্তিক মাসে একবার পরিষ্কার করা হয়েছিল। তো কার্তিক মাসের পর আবার পুরো বাড়ি জঙ্গলে ভরে গেছে। তো এই বাড়িটা লক করাই থাকে, যদি কখনো আমরা সময় পাই তো আসি, সময় না পেলে আসা হয় না। এখানে পিসির বাড়িতে তুলসী গাছ হয়েছে, তো তুলসী পাতা নেওয়ার জন্য আসি। তো আজকে গাঁদা পাতার বড়া খাওয়ার ইচ্ছে হলো। তো আমাদের এখানে বাজারে গাঁদা পাতা কিনতে পাওয়া যায় না, তো এখানে বাড়িতেই বোনা হয়েছে। তো পিসির বাড়িতেই এই গাছটা বুনে দিয়েছিলাম। তো সেই গাছটা এখন কত বড় হয়ে গেছে, পুরো বাড়ি ছেয়ে গেছে এই গাঁদা পাতার গাছে। তো গাঁদা পাতা অনেকেই হয়তো চেনো এই পাতাটাকে। তো আমরা বাংলায় এই পাতাটার বড়া খেতাম। তো ওই বৃন্দাবনে আসার পর বাজারে এই পাতাটা কিনতে পাওয়া যায় না। এটা হয়তো বাঙালিরা যদি কেউ বাড়িতে লাগায় তবেই হয়, ব্রজবাসীরা জানেই না এইসব পাতা খেতে হয়। তো এই পাতা অনেকেই হয়তো জানো। তো এই পাতার বড়া আমরা খাই। তো আমার পিসির বাড়িতে এই গাছটা লাগানো হয়েছিল। তো পুরো বাড়ি পুরো জঙ্গলের উপর দিয়ে পুরো গাছ ছেয়ে গেছে গাঁদা পাতা। তো এই গাঁদা পাতাই নিয়ে গেলাম। তো এই গাঁদা পাতা নেওয়ার জন্য পিসির বাড়িতে এসছিলাম। তো দেখো বাড়ির সামনেই একটা বড় লেবু গাছ হয়েছে, পাতি লেবু গাছ। মানে গেটে পিসির বাড়ি ঢোকার গেটটাই বন্ধ হয়ে যাবে দুদিন পরে। তো ওরা আবার কার্তিক মাসে আসবে, নিয়ম হিসাবে বছরে একবার করেই আসে। তো পিসিরাও এখানে শিফট হয়ে যাবে। আমার পিসি গভর্নমেন্ট জব করে জন্য এখানে থাকতে পারে না। তো ওরা পিসি চাকরি রিজাইন দিয়ে পিসিরাও চলে আসবে পার্মানেন্ট। তো চাবি আমাদের কাছেই থাকে, আমরাই দেখাশোনা করি। তো রোজ দিন যাওয়া হয় না, টাইম মেলে না। তো কখনো কখনো যাই তুলসী নিতে। তো যাই হোক, পাতা নিয়ে এলাম, এই পাতাগুলোর বড়া করব। তো সেই গাঁদা পাতা হয়েছে পিসির বাড়িতে, পেয়ারা গাছ হয়েছে, শিউলি ফুলের গাছ হয়েছে, মানে এমন কোনো গাছ নাই যে পিসির বাড়িতে হয়নি, সব রকম গাছ হয়েছে। আমরা কেউ লাগাইনি, ও একা একাই হয়ে যায় গাছ। এত জঙ্গল, জঙ্গলের মধ্যে আপনি আপ করলা গাছ হয়েছে, মানে এত সুন্দর করলা গাছ হয়েছে, করলা গাছে আবার করলাও ধরেছে। তো পিসিরা আবার যখন আসবে তখন আবার বাড়িঘর পরিষ্কার করা হয়। তো যাই হোক, আমি এখন পকোড়া বানাবো। তো মা এদিকে ভোগটা লাগিয়ে দেবে, পকোড়াটা আবার পরে ভোগ লাগানো হবে। অনেকটা টাইম, 1টা বেজে গেছে। তো যাই হোক, আমার পকোড়া বানানো হয়ে গেছে। তো এই পকোড়াগুলো খেতে খুব ভালো লাগে। আমি ছোলার ডাল চাল মিশিয়ে করি, তো এই পকোড়াগুলো খেতেও খুব স্বাদ হয়। তো মায়ের ভোগ লাগানো হয়ে গেছে। তো দুপুরে আমরা এই প্রসাদ পাবো। তো দুপুরে আজকে আলু পাঁপড়ের তরকারি বানিয়েছিলাম, আর পটল ভাজা, আর মিষ্টি কুমড়ার ঘন্ট, আর এই বড়া। তো এই দিয়ে আমরা এখন দুপুরে প্রসাদ পাবো। তো আজকে মায়েরও একটু সময় ছিল না যে রান্নাবাড়ি ভালো করে করবে, কারণ মা আজকে গম ঝাড়তে বসেছিল। তো আমাদের এখানে আমরা একবারে গম কিনে নেই, গম কিনে বাড়িতে ঝেড়ে পরিষ্কার করে তারপরে গমটাকে ভাঙিয়ে নেই। গম নিলে আমাদের লাভটা বেশি হয়। তো এই জন্য আমরা বাড়িতে একবারে 20 কিলো 10 কিলো গম একবারে কিনে নেই, এটাতে সুবিধা হয়। আর এই গম যখন ঝেড়ে বেছে পরিষ্কার করে আটা করা হয়, রুটিগুলো খুব সুন্দর হয়। আমাদের এখানকার গম খুব ভালো।
তো এই জন্য আর সময় হয়নি মায়ের, আমি রান্না করেছি, আর রান্নাও খুব তাড়াতাড়ি করেছি অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, আমাদের প্রসাদ পাওয়া দুপুরে হয়ে গেছে, প্রসাদ পেয়ে উপরে এলাম। তো উপরে এসেছি, দেখো আমার ছেলেকে নিয়ে এসেছি ওপরে। ওপরে এসেই দেখছি কত বাঁদর বসে রয়েছে, আর আমার ছেলে বাঁদর দেখলে ভীষণ খুশি হয়। তো ও যদি বাঁদর একবার দেখে না, ওখান থেকে আর সরবে না। তো দেখো ওকে বাঁদর দেখার জন্য এর ওপরে তুলে দিয়েছি, ও ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁদর দেখছে আর চিল্লাচ্ছে। তো আমাদের এখানে এই বাঁদরের জন্যই না আমাদের এরকম ছাদের উপর দিয়ে ঘিরে দেওয়া হয়। এই ছাদের এই ওপরের ঘেরাটা যদি না থাকতো না, বাঁদরের অত্যাচারে ছাদেই আসতে পারতাম না। এই জন্য আমাদের পুরো ছাদটাকে এইভাবে লোহার জালি দিয়ে ঘিরে দেওয়া আছে। এখানে প্রত্যেক বাড়িতে এরকম ছাদের উপরে লোহার জালি দিয়ে ঘিরে দেওয়া হয়, নইলে বাঁদরের ভীষণ অত্যাচার, কাপড় শুকোতে দেওয়া যায় না, কাপড় সব ছিঁড়ে ফেলে, তুলসী গাছ ছিঁড়ে ফেলে, তুলসী গাছ উঠিয়ে দেয়। এমনকি এই জালিটা যদি না থাকতো না, হঠাৎ করে যদি আমরা ছাদে চলে আসি আর এই বাঁদর যদি বসে থাকে না, দৌড়ে এসে কামড়েও দেয়। এরকম আমার সাথে অনেকবার হয়েছে, যখন আগে আমাদের ছাদে জালি ছিল না। তো এই জালি বেশি দিন হলো লাগানো হয়নি, এটা 1 বছর হলো লাগানো হয়েছে। তো এই জালি আছে বলে একটু শান্তিতে ছাদে উঠতে পারি। তো এই জালির জন্য বাঁদরের ভিতরে আসতে পারে না। তো আর এই জালি যদি না থাকে না, তো কি করবে, বাঁদর আমাদের পুরো ঘরের ভিতরে চলে আসবে আর ঘরের ভিতরে ঢুকে সব কিছু জিনিসপত্র নিয়ে যাবে। তো বৃন্দাবনে এই একটাই অত্যাচার, এই বাঁদরের অত্যাচার, ভীষণ অত্যাচার করে। তো যাই হোক, এটা ওদেরই ধাম, এটা ওদেরই থাকার জায়গা, আমরা তো পরদেশ থেকে এসেছি দুদিনের জন্য, তো ওদেরই জোর বেশি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।